আমার নবীর ব্যঙ্গচিত্র যারা এঁকেছে, মোদের নবীর ব্যঙ্গ কার্টুন যারা এঁকেছে, নিজের হাতে নিজে মরণ ডেকে এনেছে, তারা ডেকে এনেছে। ধর্মের উপর আঘাত হেনে লাভ কি হলো বল, শুনরে পশ্চিমা বিশ্বের সব শয়তানের দল। ধর্মের উপর আঘাত হেনে লাভ কি হলো বল, শুনরে পশ্চিমা বিশ্বের সব শয়তানের দল। ইবলিশ শয়তান তোদের বুঝি মুরিদ করাইছে, ইবলিশ শয়তান তোদের বুঝি মুরিদ করাইছে, নিজের হাতে নিজের মরণ ডেকে এনেছে, তারা ডেকে এনেছে। মানন্ত না মানন্ত সে মোহাম্মদের ধর্ম, বামন ঠাকুর ঋষি সবাই বলে মঙ্গল কর্ম। মানন্ত না মানন্ত সে মোহাম্মদের ধর্ম, বামন ঠাকুর ঋষি সবাই বলে মঙ্গল কর্ম। ইসলাম ধর্মে শান্তির কথা সবাই বইলাছে, ইসলাম ধর্মে শান্তির কথা সবাই বইলাছে, নিজের হাতে নিজের মরণ ডেকে এনেছে, তারা ডেকে এনেছে। আমার নবীর ব্যঙ্গচিত্র যারা এঁকেছে, মোদের নবীর ব্যঙ্গ কার্টুন যারা এঁকেছে, নিজের হাতে নিজের মরণ ডেকে এনেছে, তারা ডেকে এনেছে। ধর্মের উপর আঘাত এনে লাভ কি হলো বল, শুনরে পশ্চিমা বিশ্বের সব শয়তানের দল। ধর্মের উপর আঘাত এনে লাভ কি হলো বল, শুনরে পশ্চিমা বিশ্বের সব শয়তানের দল। ইবলিশ শয়তান তোদের বুঝি মুরিদ করাইছে, ইবলিশ শয়তান তোদের বুঝি মুরিদ করাইছে, নিজের হাতে নিজের মরণ ডেকে এনেছে, তারা ডেকে এনেছে। আমার নবীর ব্যঙ্গ কার্টুন যারা রেখেছে, মোদের নবীর ব্যঙ্গ চিত্র যারা এঁকেছে, নিজের হাতে নিজের মরণ ডেকে এনেছে, তারা ডেকে এনেছে, তারা ডেকে এনেছে।
হক্কানি আলেমদের পরামর্শে পরিচালিত Tajkya TV।